এই হাতলগুলো দিয়ে কী কাজ করা হয় দেখি।
এই যে ব্যাগের এই ছিদ্রটা করা হয়, হোলটা করা হয়।
ও আচ্ছা আচ্ছা, মানে আমি দেখাবো এই হাতলটা কিভাবে আপনারা বানাবেন। এই যে এটা হচ্ছে বড় ব্যাগ, আর সবচেয়ে বেশি কমেন্টস ছিল এই যে ছিদ্রটা বা হাতলটা এটা কিভাবে তৈরি করে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। অনেকদিন পর আবার একটা এই ব্যাগের ভিডিও দিতেছি। অনেকের কমেন্টস যে ভাই আসলে বস্তা কই পাওয়া যায়। এর আগেও তা কিছুদিন আগে পাওয়া যাইতেছিল না, কিন্তু আবার দেখা যাইতেছে তারা কিছু ফেরিওয়ালা নিছে নিজেরা নিয়ে বিভিন্ন বিল্ডিং থেকে আবার সংগ্রহ করতেছে। অনেকে বলে যে বস্তা কই পাওয়া যায়। আসলে বস্তা যদি আপনারা কিনতে চান তাহলে অবশ্যই যেখানে নতুন বিল্ডিং হয় সেখানে আপনারা খোঁজ লাগাবেন। নিজেরা যদি কিনতে পারেন তো হয়তো লাভ বেশি হবে, আর যদি ফেরিওয়ালা বা বাঙ্গারির দোকান থেকেই বস্তাগুলো সংগ্রহ করতে পারবেন। তাছাড়াও আমার এই চ্যানেলে ব্যাগের গোডাউন বা এই বস্তার গোডাউন সম্পর্কে একটা ভিডিও দেওয়া আছে। সিমেন্টের খালি বস্তা কোথায় পাবেন, মিরপুর গোডাউন মিরপুরে, এই একটা ভিডিও দেওয়া আছে, আপলোড করা আছে। ওখান থেকে আপনারা ইচ্ছা করলে পাইকারি বস্তা সারা দেশে নিতে পারবেন পিক আপে কইরা। এখন দেখা এই যে কারখানার ভিতর,
আলাদা রকমের কিনে দিচ্ছে।
এই যে এটা হচ্ছে বড় ব্যাগ, আর সবচেয়ে বেশি কমেন্টস ছিল এই যে ছিদ্রটা বা হাতলটা এটা কিভাবে তৈরি করে। আসসালামু আলাইকুম খাদেম সাহেব, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ।
ওই যে আপনার হাতলটা দেখি, হাতলগুলো নেন তো।
কি করতেছ তুমি? কি করতেছ? এই যে মানুষ আছে, যে আছে আগে বাজার
কয়টা দেখবেন?
আচ্ছা, এখানে এই সব কটাই
ওই
এই যে, হ্যাঁ, সবকটা আমার কারখানা কাজের জন্য, এক একটা এক এক সাইজের।
কি এই কাজের জন্য নাকি? আচ্ছা, মূলত এই হাতলগুলো দিয়ে কি কাজ করা হয় দেখি।
এই যে ব্যাগের এই ছিদ্রটা করা হয়, হোলটা করা হয়।
ও আচ্ছা আচ্ছা, মানে এই ধরার জন্য এটা।
আর এই কথা কি বুঝে
হ্যাঁ, এটা করা হয়,
আচ্ছা, এটা কোন দিক দিয়ে করা হয় দেখি?
পাইছে?
আমার ব্যাগ দেবে কখন?
এটা এই সবগুলো দিয়েই করা হয়, যেটা দিয়ে সুবিধা হয়।
আচ্ছা, মানে এখানে,
এটা দেয়া এই শাটার সিস্টেম থাকে, আর এটাতে সম্পূর্ণ হোল হয়ে যায়।
আনান ভাঙ্গে, আচ্ছা বুঝতে পারেন ভাঙ্গে কই
এটা দিয়ে,
ও আচ্ছা, এখন যেটা দেখাইলেন এটা কোনটা দিয়ে করছেন?
এটা দিয়ে করা হয়েছে।
আপনি যদি গেলে মনে করেন এখন মাইয়া
মানে এটা দেয় মানে সরাসরি হোল হয়ে যায়, মানে আর কিছু
হ্যাঁ,
মাইয়া যাইতে যান,
থাকে না।
সরাসরি হোল।
আর
বুঝছেন?
আর এটা দিয়ে করলে ব্যাগটা মজবুত থাকে, হাতলটা মজবুত থাকে, সহজে ছেড়ে না।
এটা কেউ হ্যাঁ দেশের নিয়ম না, এটা মানে আপনাদের খরচটা,
আচ্ছা, এখন আমার কাছে তো এই ভিডিওর মাধ্যমে আমি এর আগে পরেও আপনার ভিডিও দিয়েছিলাম, তারা এই হাতলগুলো বানাইতে চাইতেছে কিন্তু তারা বানাইতে পারে না।
আপনি যদি খরচটা যদি 10,000 টাকা করতে পারেন,
এখন বলে যে এগুলা কিভাবে সংগ্রহ করবে তারা, আপনি কি ইচ্ছা করলে এগুলা কারো দিতে
আমি বলছি আপনার খরচটা 10,000 টাকা করতে পারেন,
হ্যাঁ, আমি যেখান থেকে
পারবেন?
তাহলে কি আপনি চিন্তা না
এগুলো মূলত আমার কাকা নিজের দোকান আছে, কাকা নিজে বানায় দিছে।
চিন্তা না?
তো আমি কাকার সাথে কথা বলছি যে এরকম ভিডিও দেখে অনেকেই হাতল চায়, তো কাকা বলছে যে কেউ যদি চায় ওইভাবে আলোচনা সাপেক্ষে দেওয়া যাবে, সমস্যা নেই।
আর যদি গেলে না যান তাহলে কিন্তু
আচ্ছা, এটা কীরকম দাম পড়তে পারে? আসলে এগুলা কি আপনার ওই সরাসরি যে কোনো যে অ্যাঙ্গেল দিয়ে তৈরি করা যায় নাকি?
না না, সরাসরি অ্যাঙ্গেল দিয়ে তৈরি করলে এই যে আমার এখানে আছে, আমি দেখাইতেছি, এটা না, এই যে একটা আছে, এটা সরাসরি অ্যাঙ্গেল দিয়ে বানানো।
দেখি হাতে নেন।
এই যে দেখেন, এই যে ফাটল ধরে গেছে, এটা আর কিছুদিন কাজ করা যাবে, তারপরে শেষ হয়ে যাবে, এটা নষ্ট হয়ে যাবে। এই যে ফাটলটা দেখা যেতেছে কিনা বলতে পারবো না, এই যে ফাটলটা।
হ্যাঁ হ্যাঁ, দেখা যাইতেছে।
আর এই যে এইটা, এটা হইছে লেগে আপনার ইসে বানানো, এই আপনার কি বলে এই যে কামারের দোকান থেকে বানানো, যার কারণে এটা ফাটল ধরছে এবং দাঁড়গোলা এই যে দেখেন হ্যাঁ নষ্ট হয়ে গেছে, এই ধারগুলো নষ্ট হয়ে গেছে।
মাগিয়ে তো আমি তো আমি তো আপনার আগেই বললাম, ভূমধ্য সাগরে কেনার কোনো দিকে নেই, কোনো দিকে কেনার দিকে নেই,
আর এটা হয়েছে হলো গিয়ে লেদ মেশিনের দোকান থেকে বানানো, আমার কাকার দোকান থেকে বানানো।
কেনার আপনি কোনো দিকে নেই, না গেলেও চলবো না, আর গেলেও যদি কাল যাইতে যান তাহলে আপনি পাবেন কই?
এটা ঝালাইও পোক্ত, এবং কি এটা হয়েছে হলো গিয়ে আপনার এই দিয়ে বানানো।
দিন
আচ্ছা, এখন যদি কেউ নিতে চায় এগুলো কি আপনি তারা দিতে পারবেন কি না?
হ্যাঁ ইনশাল্লাহ দিতে পারবো, একটু সময় দিলেই দিতে পারবো।
10,000 টাকা করতে হবে।
আচ্ছা, কত করে দাম লাগতে পারে?
এটা এখন যদি ওই আপনার কামারের দোকানেরটা নেয় তাহলে সেক্ষেত্রে পড়বে এক একটা 1200 থেকে 1300 টাকা।
এটা কে বানাবে?
আর যদি লেদ মেশিনেরটা নেয় তাহলে পড়বে এক একটা 2500 থেকে 3000 টাকা।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা ধন্যবাদ। যারা ওনার কাছ থেকে নিতে চান, আমি এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে আমি ওনার নাম্বারটা দিব, আশা করি তার সাথে যোগাযোগ করবেন। আর দেখান, এনে তো দেখলাম 5টা সাইজ আছে আপনার কাছে, এই সব কটা যেমন বড় ছোট করা যায়, হ্যাঁ এই তো?
হ্যাঁ এই তো, এই কিছু বড়।
আচ্ছা ঠিক আছে। এই যে ব্যাগ তৈরি হয়ে গেল, আর এইগুলো এখন চলে যেতেছে বাজারে। এই যে এটা হলো ছোট ব্যাগ। এই যে শাটার যে সিস্টেমটা বলছিল, এই যে দেখেন, মানে শাটার যেটার কথা ছিল যে এটা অর্ধেকটা কাইটা পড়ে যাবে আর অর্ধেকটা থেকে যাবে, এটা হলো শাটার। আর যে একটু আগে যেটা দেখাইলাম এটা তো দেখতেই পারলেন, ওটা হলো সরাসরি হোল, ওটা তার থাকবে না। এখন উনি এই ব্যাগগুলো নিয়ে বাজারে যাইতেছে বিক্রি করার লেগে। আর এই ব্যাগ বানানোর পর কোথায় আপনারা বেচবেন এই জন্য কিন্তু আলাদাভাবে ভিডিও দেওয়া আছে আমার এই চ্যানেলে, আপনার ইচ্ছা করলে ওই ভিডিওগুলো দেখে আসতে পারেন। আর যদি কিছু জানার থাকে অবশ্যই আপনি কমেন্টস করবেন, আর প্রত্যেকটা ভিডিওতে কমেন্টসের উত্তর দেওয়া আছে, ইনশাআল্লাহ আপনারা চাইলে ওখান থেকে দেখে নিতে পারবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।